Trilo pujo Trilo trilogor sasta, moha karuni, kota-kota pokopam, sembok-sembutu udiji, sa swata sitti ponono jana ngo, si maha weni dulwak moha mitra pawang kogen mitro, sa baku buttu, pawang puju, sa tu ponovante udiji yo, sa swata sitti ponono jana ichi mohoti punyoholabut, lego tango pante. Kānti hūr pānākoti hūr sūjaka udhaka palaṃ sraddhiyo āja buddhi mahāstabir mahāntaibhān telayu sā sraddhāsiti pānana janāngā ār īyot ndenē pāngē sotikta sā brahmāsāri āvasu pānti āgaun bēkpun rē mūti māi sūbhu āsikvāt mānggālgaradi kāmāna karangā ār īyot gārā hīrā ca তোমাৰ এই পুণ্য দেৱাই তোমাৰ মংগল দোক তোমাৰ মোৰ যিয়ে কিয় যদি এই পুণ্য ফল সেই থানি অই এই পুণ্য পল সেনে সেই সাধু ভাত তিনিটি অনুব কৰি সুবিধা দোষ দেখিয়ে নদিকে পলাণ বলা তুমি গতি পুণ্য আনি অনুভাৱ সেইটো ইয়ান মংগলবাৰ যদি কামনা কৰি নি আঙ্গুতি তল মহলদা তল মালসনা করি বাইতে জামা তুমি মনো জোক দিনি দি আমল দিনি দি সুনি তাগো তবো ইয়ে ফুন একটু আগে সাদ্য় আজ্যবতি বান্তি ওইতি সাইয়া হদা ইচ্ছে এ গিয়াতির সাইয়া অনি অনি

পৰণ কৰা এই বহুত বজাৰৰ কাৰণে মন ভগৱে জীৱনৰ চৌব্বিছ বজাৰ অতীত যিয়ে গৈ এই বহুত বজাৰৰ কাৰণে ইটো এজনা যি জ্ঞতি হিচাপ কৰিণী তোমাৰ আমন্ত্ৰিত অনিঅ ইটি ইটো এজনা যায় হওক গৰম হীৰক্ষী মত্ত কোন নাটিগুণ ইটো এজানা বা মে আননা মতে আত্মীয় ইচাৰে গৈ নি বা তোমাৰে সিজো এই সুযোগত সুযোগ পেলাই সিজো অভিন উদ্দেশ্য লগটো যি পুণ্য সামগ্য মোৰ বতৰতে যি অনুষ্ঠান আগেন্দি তুমি সহি গ'ল তে মংগল বাক্যি শান্তিগত বাদ্যে ইচ্ছে এই পুণ্য অনুষ্ঠান মঙ্গল বাদ্যে উন্নতি বাদ্যে শ্রীবৃদ্ধি অবাক অনুষ্ঠান নিজ গুণে নিজ প্রচেষ্টায় শিয়ানি অর্জন করলাপরে নিজতুন যদি সে গুণানি বৃদ্ধি অনা উন্নতি সুগীয় সান্দি থানা মঙ্গলায় থানা নিজতুন যদি গুণানি ঠাই অবশ্য সি আনী অজন থাকা যায় সে গুণানি যদি নথা দিয়ে হয় অনদিন সম্পদ নয় এই যে বিশ্বাস দাম্পত্য জীবন নতুন দাম্পত্য জীবন অনিয়ম ইচ্ছে সেই সুখ শান্তি মঙ্গলায়ী যে এই পূর্ণ অনুষ্ঠান এই যে সুখে শান্তিতে পার্যক যে গুণ থাকেন এই সেই গুণ মধ্যে যেমন একই অপলপতি বিচ্ছে বিচ্ছেদ যদি ঠাই দিয়ে হয় বা ক্ষমা মৈত্রিক গুণ যদি ঠাই দিয়ে হয় চব ধাৰা গুণ যদি ঠাদি হয় একে সৈতেই যদি দৈয়া ভাৱ মৈত্ৰী ভাৱ পুৰুণা ভাৱ যদি ঠাদি হয় অৱশ্যে দাম্পত্য জীৱন বা গৃহী জীৱন সাংসাৰিক জীৱন চুকি যায় উন্নতি হয় শ্ৰীবৃদ্ধিয় গৃহী জীৱনত মিলে অক মহ একে সতে যদি বিচ্ছেদ যদি নথাকি হয় ক্ষমা মৈত্ৰী গুণ যদি নথাকি হয় তংসাৰংসাৰিক জীৱন অধেক যায় শান্তিয়ে নাযায় ধন চমতি থাকাইও সেই সাংসাৰিক জীৱন অদেগটো মই ডেকা যায় নাই যক নায়িকা ডেগা যায় শিল্পপতি কোটিভূতি লক্ষ্যভূতি মানুহ সেইবাবতী ব্যক্তি সেইবাবৰ্তীয়ে সাংসাৰিক গুজিৰ মানুহত ডেকা যায় তাৰ কি হয় জীৱন পাৰিবাৰিক জীৱন সাংসাৰিক জীৱন অধ্যাগটো মজায় আঠ বজ বজ কুঁহি বজাৰ পৰা নিহা যায় তাৰ বিভেদ বিচ্ছেদ বুলি যায় এই মধ্যে আসার মধ্যে কমা বা কমা ভাব শানুভূতি বিচ্ছে যদি নথাই হয় তাহলেই সিয়ানি বিভেদ এবং বিচ্ছেদ গতিবার সম্ভাবনা থাই এই যে পারিবারিক জীবনত অবচ্চ সিয়ানি সেগুণ আনা কোনো প্রিয়জন আগে এই যে উন্নতি এবং শ্রীবৃদ্ধি লাভগত জিনেজি যে গুণানি প্রয়জন তার গুণমধ্যে আমাদের যদি দিয়া হয় মিলে ওক মামতো ওক ই দুজন যদি সাম্মনি হয় অবশ্যই উন্নতি শ্রীবৃদ্ধি ঘটে পারিবারিক জীবন সাংসারিক জীবনত উন্নতি হয় যি সামৰণি হয় আলচীভাৱে অন দিন সম্পত্তি অজন লাভ ঘূৰি নোৱাৰে অজন ঘূৰি নোৱাৰে দেই তুমিতো বৈধিকভাৱে মাহিন আলচী মাহিন অনদিন চিন্তন সম্পত্তি নোহোৱাই সামু মান্য আছে দে অ তাৰ ফলতে লাগিব মিথ দিয়াই আই ডি আই Kī sāwhā, sē bāhu tē gīyān, āi hūtū, sē hūnu sāhi bīyāi hūtū. Sē īsā pān hūtū, thātūn thāburi hūtūn ōk, mātūtūn ōk, ōgocchū sē gūnāburi ān, tāburi hūtū. Gocchū nī? Bāngārā hūnē,

যত্ন কৰিবা নামিব নগৰত যায় চিয়ান সিনা ফুৰিব চিয়ান চাংলাকলা নফুৰিব নে এই চিয়ান চাংটো নাগৰ সিয়াংলা ফুৰিব চিহঁত যিমান সামা যায় যে দন হামা যায় সিয়া গমিন করবানা রকনাবেকরণ করবানা এই যে ভূর্য বান যত্ন করত দাবি এই যে ভূর্য বান বিহকে অনীয় বাতটিউন মারা আছে দাদে ফল উ বাতি উন মারা হয় দি অনত বাতটি যাবে

যে বিদেশী গুণ বিদেশী গুণ যি অ তুমি তাৰ সি নে এতিভূতি অতিভূতি কিন্তু তাৰ সি একেবাৰে পিন্ধি এহাত নে নাহি আগত আগত পিন্ধিয়ে নহত একেবাৰে জীয়ানো নহীন তাৰপৰা

বিভাচিতা নহয় চি তাবা দেই মিত বিয়া থাবা এ আমিতা আমাৰ ইয়ন এ আমি সেনে উজ্জ্বল হবং হেনে উন্নতি হবং তাৰপিছত উন্নতি ভাগ কৰ্ত মৃত বিয় ইত্যু খুঁজে জানা দে বানা হামেবা নবাহামা নয় দি মৃত বি হবা দিয়া দি না আমি হইতে বিয়াই করবা না বানা আই বুঝি বিয়ে গিয়ে নব বিয়ে বুঝিনি আইও কলা ভুব হম হব তে আই বুঝি বিয়াই কর তারপর উল্টো বিয়াই গজনী আই ঘৰ বিয়াই গুজনী আই ঘৰ সি তই সৰ্তমান সৰজ আকে সেই হিচাপে বহিবাণ ঘৰত ফুৰিব তুই যদি বানা বুধি তাকি হয় তোৰ সামি নোৱাৰি তই এডোখৰ বিয়াই ঘূৰা ফুৰিব এবজৰ এ বিয়ে আকে সৰজ আগে তেতিয়া দেই তাৰপিছত আই ঘোৰা ন ফুৰিব আই ঘুৰিব আই ঘৰত যে সি ঘোৰা ফুৰিব আমো ফুৰিব Âu ziu đi thay nó bộ. Eh, thịt tiếu đê. Âu sinon na, ham mona, izabiona. Bia thịt tanon na đê. Tiếu đê. Bina phu sĩ sa me, ona chiu ở chân nôi. Bina phu sĩ sa me, ona chiu nôi bò đê. Bina chốt đê, ona chu ở chân noi. Dì con mang বন্তি হওক চলমন হওক গৃহী হওক এ কোনো একেকা পৰিশ্ৰম পৰিশ্ৰম মানে সংগ্ৰাম যি আন এ সংগ্ৰাম চাহ মানে অৰ্জন নহয় যে মন আমাৰো লাগে জীৱাৱতী সংগ্ৰাম দেৱত যোৱা দেখুৱাই দিব মাল লৈ সংগ্ৰাম কৰ তুমি অ ভাৱনা কৰ আত্তিৰ আগে সংগ্রামটা আত্মীয় আত্মীয় অস্তানো নি অস্ত ভাগেস্বর শিবী অস্তর অথবা ই অস্ত্রভাগে মারুয় যুদ্ধি কমার গুণ মৈত্রী গুণ জ্ঞান বল ভাবনা বল শিবল এই অস্ত্রণী যদি নটাই দিয়ে হয় ব্রহ্মচুর্য জীবন অতিবাহিত করা না সম্ভব নয় লক্ষ জায়গা পৌঁছা না গোয় গন্তব্য স্থান সম্ভব নয় এই পারিবাহিক জীবনতো যে আর যদি মানে তুম মো চান খালা বাক্য খালা চি বাপতী নামৰ অস্ত্ৰ যুদ্ধ কৰি বাকী যেনে যে সিভাৱিকভাৱে কমাৰ গুণ শ্ৰীবাৱতী যদি অস্ত্ৰ যদি নথাধ ধুই মিজে গুণ কমাৰ গুণ ইয়ানী যদি নথা দিয়ে হয় বিশ্বাসৰ গুণ যদি নথা দিয়ে হয় তাহলে

Tôn sao một tiên nọ thả vẽ Dê xúc nòi Bà nà tiên xe này Giàn thả Giàn bột tiên Cô sọ Giàn đi chút tiên nọ thả đi rồi Dê nòi Hà lạ lạ kê Để hò xúc Khi xúc cả Khi xúc nọ thả vẽ Xúc nọ thả vẽ Xúc nọ thả vẽ Xúc ইয়ে যদি গম নথাই সচ্চম যদি অসুখ অসুখ অসুখায় ঠেঙ্গাফুজি থাম মানে মানে এই নিরী থানায় উত্তম মঙ্গল তারপর তহ থাক বুদ্ধি কৌশল এবং কি এই বাহ্যিক আত্মীয় সুক দম

জীয়ানী দুনী অত চাত জ্ঞানীত চাত পণ্ডিতৰ চাত যা কিছু তোক চিবি একদিন এ চংচাৰত বিদায় জা হৈগৈ জীয়ানীয়ে সত্ৰিয়ে মানুহ অত চাত চিবি এই গোৱা ফুৰিব চিবি অ অত মাজন মানুহ জাগা জাগাই মাজন মানুহ যে ভাগ উম Ehi, mazon, uzera mazon. Ehi, mazon nohoni. dân? gai gọi ngon. Eva gai gọi ngon. Eva gai gọi ngon. Eva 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 gọi থা মানুষ মভিজাতন ধনী মানুই মিজা দন হুজি বাকি আমি হ্যাঁ নথেবাও যা কিছু এ ইয়ানি হতে ইত্তি এখা পত্রি ইন আগে যেমনি কোনো মন নভাবে হি মন নভাগতে মন নাভাবে কোনো দৌড়া নাই জি এভা দৌ এজন আগে অ

নহ যিয়ান দোল লাগে চিয়ান আউতাহে যে মনত তই অ চিয়ান চিয়ান নভবা মনে হয় দোল ন তই যে অ আমাৰ জহ মনো নভাৱে দোবান ফুৰি জানাগে সেই দবান হামি বাকি সি হামান গহি জানা প্ৰয়োজন নোৱাকে কি আগে অ সে জেনে যে আমার তো প্রয়োজন আগে ভাবানা ও শিলভাবানা প্রয়োজন আগে ইহু বাতি নয় অন আগে যে শিলফাগানা পুল টানো জিগোয়িবল টান এ পেলে দোল এজে গঙ্গম হতাশ হবে মৈত্রু গুণ হবে মৈত্রু চিত্র হতা হবে sārī brahma bhēhā, mūyittirī, kūraṇā, mudhītār, abhikkā ē guṇāni yākhtuṋ thay bha, dhū, ēchannā dhurān hana nā sāyā, sē dhūrē vāytēchannā yā tittyavadē rakkāṋ, hīṅsīe, uttivīṅ, yāni ākuini tawabhībhū jīrūna rakkāṋ thay bha, hīṅsīe, uttivīṅ, yāni đòn nam beta bet bích chát yani goda de cyanidama va teo de ni jo sia wai bích chui o za yo de i o kha va ya carga dia za to ó mo na pho bích bi sia wai chan no dai sị teo de sia ngon no si o cho kom sia wai wa si si pha wai ba ne te ba রাগ উত্তুই হিংসি চিয়ানি এক কহিনী থবা দিয়া দি চে দনমি যে কুইজন আগে ও আগে কুই জানাগে যন ইউ খাবে দন অনঝমি কুয়ে জানা গে এই খাবে নিতনু দান দিবা দে এ যাব তো সুনিয়া যান দিও নিউ দিয়ে টন হিয়

তাই চিতেনি আবার গমিত বিচ্ছে এবং প্রাবি গমি শিলভাবিবা সামর্ত অনুসারে দান দিবা সখন মৈত্রী ভাবনা করি দি এই কামনা এই যে সব সিটে হিসাবে

শোর শোয় মা বাপ ই ফারকন উন্নতি ইহব আমারও নহব ভবিষ্যৎ চিন্তি করি তারা মানে দে ভালোভাবে শোর সুই দে ভালোভাবে নিয়নি মাপ ভালোভাবে নিয়নি গম নবায়নি নী

모트 i t 르나 i kono na i y a n o 자 o yee suwano guti n j a 리 t a go njaako a gayuu tiki haa banu zio ni 리 e s i t a t i o n zia ni njaako k

এই জানী আমি এই কি হয় জীয়ানী চচ নহয় মনে বহি চে ঘুটি নান আমি সেনে সচ গহিবিনে যে চিয়ানৰ জোটোক লাভিবা মাত্ৰ উচ্চং লাভ কৰিব সাধনীক লাভিব বুদ্ধি উচ্চ দেই সেইবাবে জীৱন যাপন কৰিব চেষ্টা কৰি গালে দেই যাই হওক গভর্মেন্টাবে চেষ্টা করবাথাবে সামতন মৈত্রী চিত্র হয়ে থাকবা বিশ্বর্য জীব হয়ে থাকে কমা মৈত্রী কমা দিদি না থাকাই নয় দি কমার গোন্থা পড়া জাহে চান থাকবা নয় মানুষ আধিগত মানুষ তুমি জাহেদ চান থাকবা ই নীতি ইত্যা মানুষের জাহেদ চান থাকায় বিবাদ বিচ্ছাত গোটে পারিবারিক জীবন জাহেদ চান থাকায় দিয়া দি জাহেদ চান থাকায় যদি কমা সঙ্গে যদি কমা সঙ্গে চা পাবে মৈত্রী সকে দেভাবনা করবা কমি তবে চেষ্টা করবা যাই ice bante bikko songo ta gan ni ece to ma fitu song mangwa te butung ti tan songo tan asta fiska tan pinno tan sutro shawan go jo zaki sukun nyo ji e punyo to ma to ma yo kabla suko ma yo kwa kabla suko di ban wawa fitu itu yan nyen mangwa bal kawan kawana go ni ma to ma